প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ওষুধি গাছ। আজকে আমি আপনাদের মাঝে একটি ওষুধি গাছ নিয়ে হাজির হয়েছি। যারা স্ত্রীর কাছে একজন দুর্বল পুরুষ, একজন কাপুরুষ, একজন ভীত পুরুষ, আপনাদের মিশিং আর দাঁড়ায় না, আপনাদের স্ত্রীর সাথে সহবাস করতে পারেন না, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের মাল বের হয়ে যায় স্ত্রীর সাথে সহবাস করতে গেলে, তারা যদি ওষুধি গাছের শিকড়টি যদি আপনার কোমরে ধারণ করে তারপর যদি স্ত্রীর সাথে সহবাস করেন, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। দুনিয়ার বুকে এমন কোনো নারী নেই যে আপনাকে লজ্জিত করে, আপনাকে পরাজিত করে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর। বন্ধুরা, এই ওষুধি গাছের সাথে আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। বন্ধুরা, দেখতে পাচ্ছেন ওষুধি গাছটি। এই ওষুধি গাছের নাম হচ্ছে আগ্রা গাছ। ওষুধি গাছটিকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে ডেকে থাকে। আপনাদের অঞ্চলে ওষুধি গাছটিকে কী নামে ডেকে থাকে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। এই ওষুধি গাছটিকে আপনারা কোথায় পাবেন? এই ওষুধি গাছটিকে যদি আপনারা একটু ভালোভাবে খোঁজ করে দেখেন তাহলে কিন্তু ওষুধি গাছটিকে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন বিভিন্ন আপনারা নদীর পাড়ের আশেপাশে বা অথবা আপনারা পুকুর পাড়ের আশেপাশে আপনারা ওষুধি গাছটিকে পেয়ে যাবেন। বন্ধুরা, আপনারা কিন্তু অনেকেই আছেন যে আপনারা বিভিন্ন ওষুধ গাছ বা আপনারা ওষুধ গাছ গাছালি কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন, কিন্তু আপনারা সঠিক নিয়মে ব্যবহার করেন না বলে আপনারা কোনো কার্যকারিতা পান না। আমি আপনাদের যে নিয়মে বলে দেবো সেই নিয়মে যদি আপনারা আপনার কোমরে ধারণ করেন তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পারবেন। বন্ধুরা, এই ওষুধি গাছটিকে আপনারা দেখে নেন ভালোভাবে। বন্ধুরা, আপনারা যদি আমাদের সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে কিন্তু আপনারা কিছু বুঝতে পারবেন না, আপনারা নিয়মকানুন বুঝতে পারবেন না যদি আপনারা টেনে টেনে ভিডিওটি দেখেন। বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, তারপর আপনারা ওষুধি গাছটিকে আপনাদের শনিবার অথবা মঙ্গলবার দিন তুলে নিতে হবে। বন্ধুরা, ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন সন্ধ্যার সময়। এই ওষুধি গাছটিকে তোলার জন্য সময় জানে আপনাকে কেউ না দেখে, যদি আপনাকে কেউ দেখে ফেলে তাহলেই কিন্তু আপনি কার্যকারিতা নাও পেতে পারেন। এই ওষুধি গাছটিকে আপনাদের তুলতে হবে শনিবার অথবা মঙ্গলবার দিন একজন হাকিম, একজন গুরুজির কাছ থেকে অনুমতি নিয়ে। যদি আপনার কোনো পরিচিত উস্তাদ বা হাকিম যদি না থাকে, অবশ্যই কিন্তু আমাদের কাছ থেকে ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি চাইতে পারেন। আমরা আপনাদের অবশ্যই ওষুধি গাছটিকে তোলার জন্য অনুমতি দিয়ে দেব। তারপর আপনারা শনিবার অথবা মঙ্গলবার দিন সন্ধ্যার সময় এই ওষুধি গাছটিকে আপনারা তুলে নেবেন। তুলে নেওয়ার পর ওষুধি গাছের শিকড়গুলো আপনারা মানে এক টানে তুলে নেবেন নিঃশ্বাস বন্ধ করে। তারপর আপনারা ওষুধি গাছের শিকড়টি বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে নিয়ে আসবেন। তারপর আপনারা বাজার থেকে একটি তাবিজ কিনে আনবেন, মানে যে কোনো একটি তাবিজ কিনে মানে আনলেই হবে। বন্ধুরা, একটি তাবিজ কিনে আনবেন, মানে তাবিজের মধ্যে সামান্য একটু শিকড় ওই তাবিজের মধ্যে আপনারা ভরে দিবেন। ভরে দেওয়ার পর আপনারা মোমবাতির আঠা দিয়ে ওই তাবিজের মুখটি বন্ধ করে দিবেন। মানে তাবিজের মুখটি বন্ধ করে দেওয়ার পর তারপর আপনারা একটি লাল সুতো কিনবেন। লাল সুতো কেনার পর ওই লাল সুতো দিয়ে আপনাদের কোমরে ধারণ করবেন। যখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন তখন আধা ঘন্টা আগে আপনি ওই তাবিজটি একটি নিয়ত করে নেবেন যে আমি আমার স্ত্রীর সাথে দীর্ঘ সময় সহবাস করার জন্য এই তাবিজটি আমাদের কোমরে ধারণ করে দিতেছি, মানে এমন একটি নিয়ত করে নেবেন। নিয়ত করার পর আপনি তারপর আপনাদের নিঃশ্বাস বন্ধ করে আপনার ওই মানে তাবিজটি আপনাদের কোমরে ধারণ করবেন লাল সুতো দিয়ে। তারপর আপনারা মানে আধা ঘন্টা আগে সহবাসের, তার আধা ঘন্টা পর দেখবেন আপনার মিশিং পাগলা ঘোড়ার মতো লাফাচ্ছে। তখন আপনার স্ত্রীর সাথে আপনি সহবাস করতে যাবেন, দেখবেন আপনার স্ত্রীর সাথে আপনি টানা 2 থেকে 3 ঘন্টার মতো সহবাস করতে পেরেছেন। যদি কোনো রোগী বলতে পারেন যে ওষুধি গাছের শিকড়টি কোমরে ধারণ করার পর আপনি যে নিয়মে বলে দিয়েছেন সেই নিয়মে ধারণ করার পর আমরা কোনো কার্যকারিতা পাইনি, তবে আমরা আমাদের কবিরাজি চিকিৎসা ছেড়ে দেবো। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।